কৃষকের বন্ধু সাপ শুনতে অবাক লাগছে তাই না কিন্তু কিভাবে এই নিরীহ সাপ কৃষকের এত বড় উপকার করে আসুন জেনে নেই দ্বারাস সাপ আমাদের দেশের অন্যতম পরিচিত এবং খুবই উপকারী একটি সরীসৃপ এটি সম্পূর্ণ বিষমুক্ত এবং এর প্রধান খাদ্য হল ইঁদুর দ্বারাস সাপ ইঁদুর খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং ফসলের ক্ষতি কমিয়ে কৃষকের প্রকৃত বন্ধু হিসেবে কাজ করে একটি দ্বারাস সাপ একাই প্রায় তিন বিঘা জমির ইঁদুর নিধন করতে পারে যা ফসলের ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয় প্রতি বছর ইঁদুর যে পরিমাণ খাদ্যশস্য নষ্ট করে তার বাজার মূল্য প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি ধান এবং গমের মতো গুরুত্বপূর্ণ ফসল সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় এমন পরিস্থিতিতে প্রাকৃতিক প্রাকৃতিকভাবে ইঁদুর নিয়ন্ত্রণে এনে খাদ্যশস্যের সুরক্ষা নিশ্চিত করে তাই সাপকে রক্ষা করা গেলে আমরা প্রতি বছর অনেক ফসল বাঁচাতে পারি এবং কৃষকের কষ্ট অনেকটা লাঘব করতে পারি কিন্তু দুঃখজনক হলেও সত্যি আমাদের দেশে দ্বারাস নিয়ে প্রচুর কুসংস্কার প্রচলিত রয়েছে অনেকেই মনে করেন সাপ বিষাক্ত এবং ভয়ঙ্কর এই ভুল ধারণার কারণে মানুষ অহেতুক এই নিরীহ সাপটিকে মেরে ফেলে যা পরিবেশ এবং কৃষি উভয়ের জন্যই ক্ষতিকারক রক্ষা করা মানে প্রকৃতির এক চমৎকার সম্পদকে রক্ষা করা গ্রামাঞ্চলের মানুষ বিশেষ করে বেদে সাপুরিয়াদের মধ্যে সাপ নিয়ে কিছু ভ্রান্ত বিশ্বাস প্রচলিত রয়েছে যেমন তারা মনে করে সাপের কোমরে বালে যে কাটা আছে যা দিয়ে আঘাত করলে মানুষ মারা যেতে পারে আরও একটি প্রচলিত ভুল ধারণা হল যে দ্বারাস সাপ রাতে গাভীর দুধ চুষে খায় এছাড়াও অনেকের ধারণা যে সাপটির মুখ ছাড়াও লেজে বিষ থাকে এবং সেই লেজের আঘাতে আঘাতপ্রাপ্ত স্থানটি পচে যায় কিন্তু এসব সম্পূর্ণ ভুল ধারণা বাস্তবে দ্বারাস সাপ অত্যন্ত নিরীহ এর কোমর বা লেজে কোনো কাটা নেই এবং গাভীর দুধ চুষে খাবার মতো কোনো ক্ষমতাও নেই এই সাপের জিহবা বিভক্ত থাকে যার ফলে এটি কিছুই চুষেই খেতে পারে না সাপের প্রধান এবং প্রিয় খাবার হলো ইঁদুর এরা ফসল জমির আশেপাশে বাস করে এবং ক্ষতিকারক ইঁদুর খেয়ে কৃষকের উপকার করে যেখানে দ্বারা সাপ থাকে সেই জমির আশেপাশে এরা ইঁদুর শিকার করে যা ইঁদুরের কারণে ফসল হানির অনেকটাই কমিয়ে দেয় এদের কারণে ক্ষতি অনেক রোধ করা যায় যা কৃষকের জন্য অত্যন্ত উপকারী দ্বারা সাপ সাধারণত লম্বায় দুই মিটার পর্যন্ত হতে পারে তবে কোনো কোনোটি তিন মিটার বা তার থেকেও বড় হয় এদের দেহের রং হালকা বাদামি হলুদ বাদামি বা জলপাই বাদামি হতে পারে এদের মাথায় কোনো ফোনা নেই এবং মাথাটি পোখরা সাপের তুলনায় অনেকটাই শুরু সাপ গাছে উঠতে বেশ দক্ষ এবং এরা সাতার কাটতেও পারে এরা খুব দ্রুত ছুটতে পারে এবং বছরে প্রায় এক ডজন আঠালো ডিম পারে যা থেকে দুই মাসের মধ্যে গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রায় নব্বই প্রজাতির সাপ রয়েছে যার মধ্যে প্রায় তিন চতুর্থাংশ সাপই বিষমুক্ত কিন্তু মানুষের অযাচিত ভয় এবং অজ্ঞতার কারণে আমাদের দেশে সাপ দেখলে মেরে ফেলার প্রবণতা রয়েছে অথচ উন্নত বিশ্বে সাপকে এখন বিভিন্ন প্রক্রিয়ায় অর্থনৈতিকভাবে কাজে লাগানো হচ্ছে সাপের চামড়া বিষ এমনকি এর অন্যান্য জৈব উপাদান থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করা হচ্ছে সাপ প্রকৃতির এক অসাধারণ সম্পদ যা কৃষকের প্রকৃত বন্ধু এদের রক্ষা করা গেলে প্রাকৃতিকভাবে ইঁদুরের হাত থেকে ফসল বাঁচিয়ে প্রতি বছর বিপুল অর্থ সাশ্রয় করা সম্ভব তাই আসুন আমরা কুসংস্কার দূর করি এবং সাপকে রক্ষা করতে একসাথে কাজ করি পরিবেশের ভারসাম্য রক্ষা এবং কৃষি সুরক্ষায় সাপের গুরুত্ব অপরিসীম আমাদের উচিত এদের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা যাতে অকারণে এদের প্রাণহানি না ঘটে এবং পরিবেশে এদের অবদান অব্যাহত থাকে